তারেক রহমান বিমান থেকে শুধুমাত্র নিজের হাতেই নিজের লাগেজ নিয়ে নামছে, বাস এইটুকুই। এই সিম্পল ব্যাপারটা নিয়ে যেভাবে কালবেলা নিউজ করছে, আর দেখেন এই অল্প সময়ের মধ্যে কত রিয়াকশন, কত হাহা। মানে তারেক রহমানকে যতটাই আমরা গুরুত্বপূর্ণভাবে নেওয়ার চেষ্টা করি না কেন, এই ধরনের নিউজগুলো যতদিন পর্যন্ত এক্সিস্ট করবে ততদিন পর্যন্ত তারেক রহমানকে অনেকেই লাইটলি ভাবে নেবেন। বিশ্বাস হচ্ছে না? ঠিক আছে, আপনাদেরকে কিছু কমেন্ট পড়ে শোনাই, তারপরেই বুঝতে পারবেন। চলুন প্রথম কমেন্টে যাওয়া যায়। হাত আছে তাই নামছে। আর কয়েকটা কমেন্ট আপনাদের পড়ে শোনাচ্ছি। আর আমাদেরগুলো পাইলট সাহেব নিজ হাতে নামিয়ে দেয়। অপেক্ষায় ছিলাম এমন এই হেডলাইনের জন্য। প্রথমে ভাবছি Anwar TV. We all do it, nothing special. বিমানে কালবেলার চামচারা ছিল না তাই। শুধু এখানে শেষ না, দাঁড়ান আরো আপনাদের কিছু কমেন্ট পড়ে শোনায় মজার মজার। আমরা এমন দেশে বাস করি যে এয়ারপোর্টে একজন হতে যাওয়া রাষ্ট্রপ্রধান নিজের লাগেজ নিজেই বহন করে, বিশ্বাস নাই বললেই চলে। লোকটা মজা করছে। আচ্ছা, আরো কিছু নিউজ আছে, কমেন্ট আছে। এমন দৃশ্য বিরল, জীবনের প্রথম দেখলাম। ইন্নালিল্লাহ, দুনিয়ার আর কেউ লাগেজ নিয়ে নামে না। উনি কি মঙ্গল গ্রহ থেকে নামলেন যে ব্যাগ হাতে করে নামা যাবে না? বিএনপিতে কি কুলির অভাব আছে? পৃথিবীর অষ্টম আশ্চর্য একটি। এইটাও খবর, বিশ্ব রেকর্ড। তাই কি করতাম তো কি হয়েছে, এই প্রথম কেউ লাগেজ হাতে নিল। দেশে কি নিউজের অভাব পড়েছে? দিন দিন নিউজ চ্যানেলগুলো দেউলিয়া হয়ে যাচ্ছে। নির্বাচনের আগে আর কত নাটক দেখব? এইটাও আবার বাংলাদেশের নিউজ। অয়েল দিচ্ছ দেও, চাট লবণ দিয়া লইস, তেল মারা শুরু করে দিয়েছেন। হে হে, সেরা ছিল ভাই। হায় রে কালবেলা। বিএনপি কি চরম দুর্ভিক্ষের মধ্যে পড়েছে? আজকে নেতা লাগেজ নেওয়ার মতো লোকজন খুঁজে পাওয়া যাচ্ছে না। বিশ্বের প্রথম কেউ নিজের লাগেজ নামালো। হায় রে সাংঘাতিক। কদিন পর সংবাদ আসবে না, এটা পড়া যাবে না বাকিটা। লাগেজের ভেতরে মনে হয় মূল্যবান কিছু ছিল, যার কারণে অন্য কাউকে ধরতে দেয় নাই। আসলে এই ধরনের অনেক ফানি ফানি কমেন্ট পড়ছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই ধরনের নিউজ দেখা যায় তারেক রহমানকে বড় করার জায়গায় উল্টো আরো ছোট করে। এরকম নিউজ এই প্রথম না, এর আগেও দেখা গিয়েছিল যে তারেক রহমান নিজ বাসভবন থেকে হেঁটে হেঁটে অফিস যাচ্ছেন। আরে ভাই, তারেক রহমান হাইটেই যায় তো সমস্যা কি? হয়তোবা অফিসটা কাছেই ছিল, একটু হেঁটে গেল। নিজের দেশে 17 বছর পর আসলো, প্রায় 15-16 বছর পর আসলো, একটু ঘুরে দেখুক না। এইটা নিয়েও নিউজ, কেন গাড়িতে করে যায় নাই, সে হেঁটে হেঁটে গেছে, মহানুভূতির একটা পরিচয় দিয়েছে। তারেক রহমান কাশতেছে, এটা পানি খাচ্ছে, এইটাও নিউজ যে খক খক করে কাশলেন, এখন নিজ হাতের থেকে তুলে পানি খাচ্ছেন। তারেক রহমান যাই করতেছে সবই নিউজ। অথচ অবশ্য এটা ঠিক, মানুষের একটা আগ্রহের কেন্দ্রবিন্দু আছে তারেক রহমান, আর এই পোর্টালগুলো খুব ভালো মতোই জানে যেহেতু আগ্রহের কেন্দ্রবিন্দুতে আছে, আমরা যাই তারেক রহমানের নিউজ করবো মানুষ খাবে, পাবলিক নেগেটিভলি নিতে পারে, পজিটিভলি নিতে পারে, বাট তার ভিউ আসবে। সো এই কারণে এইভাবে তারা ফটো কার্ড বানায়। এই যে লাস্ট এই একটাই উদাহরণ, এই ফটো কার্ডটা যে নিজের হাতে লাগেজ বহন করছে। তাই বিমান থেকে নামলে তো সবাই নিজের হাতে লাগেজ বহন করেই, এটা নতুন কি?